প্রাথমিক শিক্ষার নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি তত্ত্বাবধান করেছিল শিক্ষা পর্ষদ। তিনি মন্ত্রী হিসেবে কোনোভাবেই এই দুর্নীতির সঙ্গে যুক্ত নন। তার দাবি, পার্থবাবুর বয়স সাত তিন বছর এবং তিনি অসুস্থ। মানবিক কারণে যে কোনো শর্তে জামিন দেওয়া হোক, সিবিআইয়ের পাল্টা দাবি। তবে সিবিআই জানিয়েছে, নিয়োগ দুর্নীতিতে সরাসরি প্রাক্তন মন্ত্রীর ভূমিকা রয়েছে। তদন্তে উঠে এসেছে, এক পাঁচ দুই জন যোগ্য প্রার্থীর নাম বাদ দিয়ে সাত পাঁচ দুই জন অযোগ্য প্রার্থীর নাম অন্তর্ভুক্ত করা হয়। সেই তালিকা পার্থ চট্টোপাধ্যায় পাঠিয়েছিলেন। এর মধ্যে তিন এক শূন্য জন অযোগ্য প্রার্থী চাকরি পেয়েছেন। সিবিআই জানিয়েছে, এই মুহূর্তে তদন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। এখন পার্থকে জামিন দিলে তদন্ত বাধাগ্রস্ত হতে পারে। নিজের পক্ষে সাফাই পার্থর। বৃহস্পতিবার আদালতে পার্থ বলেন, আমি কিছু করিনি, সবকিছু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমাকে অন্যায়ভাবে ফাঁসানো হচ্ছে। দীর্ঘদিন ধরে বিচার প্রক্রিয়া শুরু না হওয়ার কারণে তিনি প্রশ্ন তোলেন, আর কতদিন এভাবে আমাকে আটকে রাখা হবে? দুই শূন্য দুই দুই সালের জুলাই মাসে নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল ইডি। তার নাকতলার বাড়ি এবং ঘনিষ্ঠ অর্পিত।